জয় হিন্দ আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি তোমাদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ একটি বড় ভিডিওর আপডেট ভ্যাকেন্সি ফুল ভিডিও নিয়ে। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যদি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকো, নিচে টেলিগ্রাম চ্যানেলের জয়েন লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে ফুল আপডেট তোমরা পেয়ে যাবে আগে ভাগে। শুরু করি আজকের এই ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ Dmmu পূর্ব মেদিনীপুর নিয়োগ 2025, 22টি জেলা পর্যায়ে প্রশিক্ষক পদের জন্য ওয়াক ইন ইন্টারভিউ আবেদন করুন। তোমাদের এই নিয়োগটার নাম কি? Dmmu পূর্ব মেদিনীপুর, যেটা তোমাদের টোটাল 22টি জেলা জুড়ে কিন্তু এই Dmmu পূর্ব মেদিনীপুর নিয়োগ শুরু হয়ে গেছে। তো লাস্ট পর্যন্ত কিন্তু ওয়াচ করতে থাকো, ভিডিওটা স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তার জন্য বলছি বন্ধুরা, ফুল ওয়াচ করতে থাকো। তোমার এটা যে নিয়োগটা, সেই নিয়োগটা শুরু হয়েছে কবে? 29শে জুলাই। এখানে দেওয়া রয়েছে কি নোটিশ কিছু এখান থেকে দেখে নাও, বলে দিচ্ছি আমি। Dmmu পূর্ব মেদিনীপুর নিয়োগ 2025, জেলা মিশন ব্যবস্থাপনা ইউনিট পূর্ব মেদিনীপুর, Dmmu পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর পশ্চিমবঙ্গের জেলা স্তরের প্রশিক্ষক পদে নিয়োগের জন্য purbamedinipur.gov.in একটি ওয়েবসাইট রয়েছে, সেটি তোমরাও সার্চ করলে করতে পারবে। এই সার্চ যেটি রয়েছে purbamedinipur.gov.in search করলে তোমরা এর যে সাইটটি আছে অফিসিয়াল সাইটে তোমরা কিন্তু চলে আসবে। এরপরে ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আগ্রহী প্রার্থীরা 6 আগস্ট থেকে 2025 তারিখে ওয়াক ইন সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। মানে এক কথায় অনলাইন আবেদন কিন্তু তোমরা এই সামনে 6 তারিখে 6 আগস্ট থেকে তোমরা কিন্তু এই অনলাইন আবেদন করতে পারবে। তো এখানে দেখে নিই কিছু বিবরণ দেওয়া রয়েছে, যেমন এখানে বিবরণ দেওয়া রয়েছে কি প্রতিষ্ঠানের নাম Dmmu পূর্ব মেদিনীপুর, যাকে আমরা জেলা মিশন ব্যবস্থাপনা ইউনিট বলতে পারি, যেটি পূর্ব মেদিনীপুরের তরফ থেকে রয়েছে। পোস্টের বিবরণ জেলা পর্যায়ের প্রশিক্ষকগণ। টোটাল শূন্যপদ রয়েছে কতগুলো বন্ধুরা? টোটাল শূন্যপদ কিন্তু এখানে 22টি শূন্যপদ রয়েছে, মানে খুবই টাফ রয়েছে। তো তোমরা যারা যারা এখনও প্রস্তুতি নেওনি তাড়াতাড়ি কিন্তু প্রস্তুতি নিয়ে নাও, কারণ 22টি তোমাদের টোটাল শূন্যপদ রয়েছে, অনেক কিন্তু টাফ হতে চলবে। তো তার জন্য বলছি বন্ধুরা, তোমরা যারা যারা প্রিপারেশন নেওনি তাড়াতাড়ি কিন্তু প্রিপারেশন প্রস্তুত করে নাও। তারপরে দেখে নিই যে তোমাদের বেতন কত কী রয়েছে। বেতন তোমাদের রয়েছে বন্ধুরা 600 টাকা মাস, মানে বুঝতে পারছো প্রতিদিন 600 টাকা মাস, মানে এদিকে তোমরা টোটাল 9000 টাকা বেতন কিন্তু পেয়ে যাচ্ছ। আরও এক্সট্রা কিন্তু তোমরা পেতে পারো, এখানে দেওয়া নেই, কিন্তু আরও কিন্তু তোমাদের বেতন আস্তে আস্তে বাড়তে থাকবে। তোমরা কিন্তু মনে করো না যে এত কম টাকা, পরে কিন্তু বাড়িয়ে দেবে এই টাকা। কর্মস্থল কোথায় বন্ধুরা? এটা পূর্ব মেদিনীপুর আর পশ্চিমবঙ্গ। প্রয়োগ মোড হাটসি। প্রয়োগ মোড আপাতত দেওয়া হয়নি, এটা আপাতত শুধু আপডেট দিয়েছে। তো তারপরে এর যে ফুল যে আপডেট, এই ওয়েবসাইটটা তোমরা যদি আসতে চাও purbamedinipur.gov.in search করলে তোমরা এই সাইটে চলে আসবে। তারপরে কিছু আছে পিছনে কিছু দেওয়া রয়েছে যে তোমাদের শিক্ষাগতার কিছু বিবরণ দেওয়া রয়েছে। যেমন শিক্ষকতা এখানে কিছু দেওয়া রয়েছে বন্ধুরা, আমি তোমাদের এক ঝলকে দেখিয়ে দিই। শিক্ষাগত যোগ্যতা Dmmu পূর্ব মেদিনীপুরের অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে ডিপ্লোমা, ডিগ্রি, স্নাতক ডিগ্রি সম্পূর্ণ করতে হবে। মানে এক কথায় তোমাদের এখানে চেয়েছে কি বিশ্ববিদ্যালয় থেকে ডিপ্লোমা যে তোমাদের কোর্স রয়েছে সেই কোর্সটা তোমাদের কিন্তু লাগবে। আর এর পাশাপাশি স্নাতক ডিগ্রি যদি তোমাদের থাকে সম্পূর্ণ, তাহলে সেটা কিন্তু তোমাদের লাগবে। এর পাশাপাশি তোমাদের বয়সসীমা কিছু রয়েছে, আর বয়সসীমা হিসেবে কিছু তোমাদের ছাড় রয়েছে, সম্পূর্ণ তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে বয়সসীমা রয়েছে বন্ধুরা, জেলা মিশন ম্যানেজমেন্ট ইউনিট পূর্ব মেদিনীপুর নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে 01/06/2025 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 25 বছর এবং সর্বোচ্চ 55 বছর হতে হবে। মানে এক কথায় তোমাদের 25 থেকে 55 বছরের মধ্যে বয়স কিন্তু হতে হবে। এটা তোমাদের কিন্তু একটি সুবর্ণ সুযোগ রয়েছে, যাতে তোমাদের এই 25 থেকে 55 বছরের মধ্যে তোমাদের যাদের যাদের বয়স রয়েছে, তো বয়সে কিন্তু ভালোই ছাড় রয়েছে। তো তোমরা যে কেউ আছো এই 25 থেকে 55 বছরের মধ্যে তোমরা সকলেই কিন্তু এই অনলাইন আবেদনটা করতে পারবে। কিন্তু এই আপাতত দেওয়া নেই আপডেটে যে প্রয়োগ মোড কেমন করে হবে, অনলাইনে হবে না অফলাইনের মাধ্যমে হবে। কিন্তু এটা বলে দিই বন্ধুরা, যত সম্ভব এটা অনলাইনের মাধ্যমে হবে, কারণ এটা 22টি জেলা জুড়ে রয়েছে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া। তারপরে দেখে নিই কিছু যে আরও কী কী রয়েছে। আবেদন ফিস, এখানে আবেদন ফিস আপাতত কোনো আবেদন ফিস নেই। নির্বাচন প্রক্রিয়া এখানে কী কী রয়েছে বা এক কথায় সিলেকশন তোমাদের যে প্রসেস কী রয়েছে বন্ধুরা, ফার্স্ট হবে তোমাদের লিখিত পরীক্ষা, সেকেন্ড হবে কম্পিউটার পরীক্ষা, তৃতীয় হবে সাক্ষাৎকার বা এক কথায় ইন্টারভিউ। মানে তোমাদের কিন্তু তিনটে স্টেপ কিন্তু রয়েছে এই সিলেকশন প্রসেসের মূল ক্যাটাগরি। ফার্স্ট হবে লিখিত পরীক্ষা, সেকেন্ড হবে কম্পিউটার পরীক্ষা, থার্ড হবে তোমাদের সাক্ষাৎকার বা ইন্টারভিউ। তো এগুলো তোমাদের এই নির্বাচন প্রক্রিয়ার মধ্যে কিন্তু রয়েছে। তিন ভাগে তোমাদের সিলেকশন হতে চলেছে, যেটা তোমাদের ফার্স্ট বলেছি যে লিখিত পরীক্ষা, সেকেন্ড হবে কম্পিউটার পরীক্ষা, থার্ড হবে সাক্ষাৎকার বা এক কথায় ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এই সিলেকশন প্রক্রিয়া হবে। তারপরে তোমাদের কিন্তু এই Dmmu পূর্ব মেদিনীপুরের এই ভ্যাকান্সিতে তোমাদের কিন্তু নিয়োগ করে নেবে। তো ভিডিওটি যদি একটু ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিওতে কিন্তু কমেন্ট করছো না যে কোন কোন পার্ট নিয়ে ভিডিও করব, তো প্লিজ কমেন্টে কিন্তু কমেন্ট পিন করে দিও যে কোন কোন তোমাদের ভ্যাকান্সির আপডেট চাই, তো আমি সেই নিয়ে কিন্তু ফুল ভিডিও নিয়ে চলে আসবো। তো দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও। আর হ্যাঁ, কালকে তো সবাই 15ই আগস্ট, তো সবাইকে আগের থেকে আগাম 15ই আগস্টে শুভেচ্ছা জানাই, স্বাধীনতার শুভকামনা করে ভিডিওটা শেষ করলাম।